কনে দেখা আলো সিরিয়ালে নতুন প্রোমোতে দেখা যায় অনুভব লাজুকে বাড়িতে নিয়ে আসে লাগেজ সহ। এসেই বলে, আজ থেকে লাজু এই বাড়িতে থাকবে যতদিন পর্যন্ত না হোস্টেল পাচ্ছে। এরপর বনলতা ছুটে আসে, এসেই লাজুকে বলে, অনুভব বলল আর তুই চলে এলি এই বাড়িতে আশ্রিতা হয়ে থাকতে? তখন অনুভব বলে, লাজু এই বাড়িতে আশ্রিতা হয়ে নয়, অতিথি হয়ে থাকবে। এরপর ঠাম্মি এসে লাজুকে ঘরের দিকে নিয়ে যায়। আর তখনই বনলতা বলে, অতিথির মান সম্মান নিয়ে তোমার খুব মাথা ব্যথা, আর এদিকে নিজের স্ত্রীকে রাতের পর রাত অপমান করছো, সেটা জবাব কে দেবে অনুভব? বনলতার এই কথা শুনে লাজু চমকে ওঠে। সম্পর্কের এই দোলাচলে কি ঘটবে লাজু অনুভবের জীবনে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।